যারা ভোট লুটেছিল তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক তৃণমূলের ভাই ভোট লুটেছিল তারা অন্যতায় একাই লড়াই করতে হবে একাই লড়াইয়ের ময়দানে এসেছি বিজেপি তৃণমূলকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে পরাস্থ করবে প্রচারের তার বিষয়ে যদি পিছন বলতেন আমাদের জনসাধারণ হাবিব ভাই দীর্ঘদিন বিএসএফে তিনি কাজ করেছেন বিএসএফ মানে জানি আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে তিনি সুরক্ষিত রেখেছেন তার মতো আরও সেনারাও সুরক্ষিত রেখেছেন তিনি এখন পার্লামেন্টে পলিটিক্সে আসছেন তিনি ভাবছেন বা আমরাও ভাবিছি এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠালে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছে শত্রুদের গুলিকে ভয় পায় না যারা দেশের জন্য জীবন দিতে যারা প্রস্তুত তাদের আমরা পার্লামেন্টে পাঠাই তাহলে লাভটা আমাদের হবে ওখানে কোনো কাজমানি থাকবে না এবং যে কারণে তাদের পার্লামেন্টে পাঠাচ্ছি সে কাজটা পার্লামেন্টেরই যে কাজ আছে সেটা সুষ্ঠুভাবে হবে আমরা আদিবাসীর ভাইছে দাঁড় করাচ্ছি আমরা তো সব হচ্ছে ভোট আসবে যাবে ভোটের জন্য কেউ মারামারি হানাহাকে জড়াবেন না আমরা আমাদের পক্ষ থেকে ভোট চাইছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে ভোট চাইছি প্রত্যেকে গণতান্ত্রিক রাইট রাইট আছে অধিকার আছে কিন্তু এই ভোটের জন্য মারামারি হানাহাটি কেউ জড়াবেন না দিনের শেষে প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হচ্ছে দীর্ঘদিন ধরে একসাথে বসবাস করছে আর ভোটের জন্য বিভাজনে রাজনীতি করবে আমাদেরকে বিচ্ছেদ করে দেবে হতে দেওয়া যায় আমি তো সব সময় চাই কিন্তু লালিবঙ্গল বা মুর্শিদাবাদ নয় আমি সারা রাজ্যের কথা বলবো ইলেকশন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে আরও কড়া হাতে এ করতে হবে ফার্স্ট ফেজের ইলেকশানে আমরা দেখেছি যে ঘটনা ঘটেছে তার থেকে অভিজ্ঞতা নিয়ে আর পর সেকেন্ড ফেজ থেকে যে সেভেন্থ ফেজ পর্যন্ত যে ইলেকশন হবে পশ্চিমবাংলাতে বলবো ইলেকশন কমিশন আরও সক্রিয় হতে হবে তাকে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে গত পঞ্চায়েত ভোটে কিন্তু এই রানীনগরে কিন্তু সবচেয়ে বেশি অঘটন ঘটেছিল এবার কি মানে অঘটনের কোনো আপনারা কিন্তু সংখ্যা পাচ্ছেন যেহেতু আপনারা একটা মানে যেহেতু আপনারা ভোটে দাঁড়াচ্ছেন প্রার্থী দিচ্ছেন আপনাদের কি মনে হচ্ছে আপনাদের ভোট চুরি হতে পারে বা এরকম কোনো বিষয় আছে এখন সবসময় আমি আশার আলোর সব সময় ভাবি ভালো হবে পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুড়েছিল তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক তৃণমূলের হয়ে ভোট লুড়েছিল তারাও কিন্তু ওই ভোট লুড়ার কাজ ছেড়ে দিচ্ছে অর্থাৎ আমি চাই চাই বা যেটা হবে আশা করছি সেটা শান্তিপূর্ণভাবেই নির্বাচন হবে মানুষ তার মতামত প্রদান করতে পারবে অন্যথায় ইলেকশন কমিশনকে দায়িত্ব নিচ্ছে বলে অনেক কথা বলেছেন ভালো লেগেছে কথাগুলো সেইগুলোর সাথে তিনি যথাযথভাবে হোক ভোটের দিনে যে সেক্টর অফিসার থেকে শুরু করে অনেক অফজার মাধ্যমে ফোন হয়ে যায় যে আয় এই নির্বাচনগুলো তো হবে না সেটা আশা করবেন আপনি এগিয়ে আপনি যাবেন দেখুন আমি ক্ষমতায় আসতে কীভাবে এগিয়ে যাবো সময় সাথে সাথে বলবো তবে একটা কথা বলছি যে ক্ষমতায় আছে তাকে সেটা এখন করতে হবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এই ক্রিমকে কিন্তু ঠিকঠাক করে আমরা না করতে পারি কোনো এলাকা ডেভেলপমেন্ট হয় না এখন তো আমি ক্ষমতায় নিই কিন্তু সরকার আমাকে ক্ষমতায় দেয় আমি প্রথমে এটা করবো পিজি হসপিটালের মতো হসপিটাল কেন মুর্শিদাবাদে হবে না কেন দিনাজপুরে হবে না কেন পুরুলিয়াতে হবে না কেন কাকদ্বীপে হবে না কেন বাঁকুড়াতে হবে না কেন ঝাড়গ্রামে হবে না প্রশ্ন আমার এখানে কালকাটা ইউনিভার্সিটি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি যাদবপুর আছে বড় বড় ইউনিভার্সিটি কেন এই একটা কেএন কলেজকে ইউনিভার্সিটি করে ওই ছোট্ট করে জাস্ট চার্টের জন্য এখন কলেজ করে দিয়েছে কেএন কলেজের একটা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকেও বজায় রাখা দরকার কেএন কলেজটাকে কেএন কলেজই রাখা দরকার ছিল পরিবর্তে একটা ইউনিভার্সিটি করার দরকার ছিল এখানে প্রায় দুশো আটানব্বই একর নিয়ে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাসটাকেও ঠিকঠাক করে পরিচালনা হচ্ছে না তো মুর্শিদাবাদ বাসকে পাশে রাখা হচ্ছে আগামী যদি যদি মানুষ সুযোগ দেয় এইগুলো কাটিয়ে উঠবে আমরা চাই এখানে ইন্ডাস্ট্রি তৈরি হোক আমি জাস্ট একটা উদাহরণ দিলে আপনারা জানবেন এই মালদা মুর্শিদাবাদে আম লিচুটা খুব বেশি হয় আমরা যদি এখানে ইন্ডাস্ট্রি তৈরি করি আম লিচু আরে বাবা বিশ্ব বাংলার লোক দিয়ে করুক মমতা ব্যানার্জি পছন্দের লোক দিয়েই করুক আমি বিরোধিতা করবো না কারণ এখানে আমার ভাইরার চাকরি পাবে এখানে রাজা রাজ্য রাজস্ব বাড়বে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে যেতে হবে না আমাদের রাজ্যেই কাজ করবে কিন্তু করছে কোথায় যদি বলে অর্থনৈতিক দুরবস্থার কথা যে দু সাল থেকেই নাকে কান্না খানছে ও কান্না বন্ধ করতে বলুন পাঁচ বছর ঠিক আছে মেনে নেওয়া যায় অর্থনৈতিক দুরবস্থা কাটিয়ে ওঠেনি দশ বছর একটা সরকার এখন থার্ড টার্মের মধ্যে চলছে যদি এখনও বলে অর্থনৈতিক দুরবস্থা আমাদের তাহলে আমার মনে হয় সরকার চালানোর দরকার নেই ও সার গিয়ে এই রিং মাছটা খাওয়া দরকার বাকিটা আমাদের দিয়ে দিই আমরা বুঝিয়ে দেবো সিবিএম কংগ্রেসের সঙ্গে জোট হলো কিন্তু আপনাদের সঙ্গে জোট হলো না শেষ মুহূর্তে আপনারা কি বলবেন সম্প্রতি চায়নি আর বাদির কাছে যদি আমরা উচ্ছুত

ধারণামাতাতে লেফট হন কংগ্রেসকে বুঝিয়ে আইএসএফের একসাথে যদি জোট করতো বিরোধী সাতটা সিট ছেড়ে দিত তাহলে আজকে পশ্চিমবাংলাতে বিজেপি আর শ্রমিকরা বিজেপি তৃণমূলে নীল হয়ে যেত বিরোধীরা আমরা হেভি রেজাল্ট করতাম কিন্তু দুঃখের বিষয় তারা করেনি তা করেনি বলে লেফট হন করেনি বলে জোট আমি তো বসে থাকতে পারি না লড়াই মানুষের সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এই লড়াই যদি কেউ সাথ দেয় সাথে নিয়ে লড়বই আর অন্যতায় একাই লড়াই করতে হবে একাই লড়াইয়ের ময়দানে এসেছি বিজেপি তৃণমূলকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে না ভেবে বলে এটা আমার মনে ভুল হচ্ছে সবটাই ভেবে বলে বোকা বানায় আমাদের কাছে টোপ দেয় আমরা তো ভেবে বলছি যদি টোপ গিলানি চারশো বন হবে তবে চারশো নয় আমি আপনাদের বলে রাখি যদি আমাদের রাজ্যের কথা প্রথম বলবো তৃণমূল যদি বিজেপির হয়ে ছাপ্পা ছাপ্পা করিয়ে দেয় তাহলে আলাদা জিনিস বেশ বেরিয়ে গেছে বিজেপির কিন্তু অবস্থা পশ্চিমবাংলায় ভালো জায়গায় নেই সারা দেশেও ভালো জায়গা না চারশোবার বলে হাইপটা তুলছে বিজেপি মুক্ত করে পড়বে